সালাম আলাইকুম দেশি, কী অবস্থা, ভালো আছেন? নাম কি আপনার?
আমজাদ।
আপনার?
শাহাবুল।
আপনারা কী কাজ আইছেন এখন?
অ্যালুমিনিয়ামের কাছে।
অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে, ঠিক আছে। 9 ঘন্টা ডিউটি, 1000 রিয়াল বেসিক স্যালারি, 3 ঘন্টা ওভারটাইম মাস্ট বি, ঠিক আছে। সুন্দর মতো কাজ করবেন, এক মাসের ভিতরে তলব দিয়ে কাফেলা করে নিব। যদি আপনার কাফেলা না করে, আপনার বেতন না দেয়, আর সম্পূর্ণ মাসুল আমি, ঠিক আছে। সাপ্তাহিক ছুটি পাবেন একদিন, আর যদি ছুটির দিন ওভারটাইম করেন ওটার টাকা এক্সট্রা পাইবেন, ওকে। আপনারা কাজ করতে ইচ্ছুক দুজন?
ওভার টাইম আছে?
ওভারটাইম আছে লাজিম।
লাজিম।
হ্যাঁ, আর যদি চইলা যান শোনেন, তাহলে এটার মাসুল কিন্তু সম্পূর্ণ আপনাদের দিব, সব কিছু ঠিকঠাক থাকার পরে, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি সমাধান করে দেবো। আমার নাম্বার আছে না আপনার কাছে? ঠিক আছে, আপনার কাছে আছে? ওকে, জোর করে তো দিতেছি না কাজে,
না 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 না, আপনি কোনো সমস্যা হলে আপনাকে জানাব।
যে কোনো সমস্যা আমার জানাইবেন, কিন্তু চলে যায় না কাজে থেকে।
আছে।
এই ফ্যাক্টরির ভিতরে কাজ আপনাদের, এইখানেই থাকবেন, এইখানেই খাবারের জায়গা আছে, কিচেন রুম আছে, পাক করবেন, খাইবেন, পাতিল টাতিল সবই আছে, ওকে। আপনার দুজন তো পলাশ ভাইয়ের লোক, তাই না? ওকে।